আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে তিনি আলোচিত হয়েছেন। গতকাল শনিবার তিনি টাঙ্গাইলের প্রেস ক্লাবে জামাত আয়োজিত ইফতার পার্টিতে অংশ নিয়ে আবার সমালোচিত হয়েছেন। দুই হাজার তেইশ সালে কাদের সিদ্দিকী এক জনসভায় বলেছিলেন যে জামাতের সঙ্গে বেহেশতে যেতেও তিনি রাজি নন। তো দুই হাজার তেইশ সালে সেটা বলছিলেন, দুই বছরের মাথায় এসে জামাতের ইফতার মাহফিলে যোগদান করে তিনি সমালোচনার জন্ম দিয়েছেন। অবশ্য ওই ইফতার পার্টিতে তিনি কোনো বক্তব্য দেননি। এখন দুই হাজার তেইশ সালের ছাব্বিশ জানুয়ারি টাঙ্গাইলের সখীপুরে এক অনুষ্ঠানে কাদের সিদ্দিকী বলেছিলেন, আল্লাহ যদি আমাকে বেহেশত বেহেশতে নিতে চান, আমি যাহা জামাতের সঙ্গে বেহেশতে যাব না, কারণ তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, মা বোনের ইজ্জত হরণকারী পাকিস্তানি বাহিনীকে সহযোগিতা করেছিল। অর্থাৎ তিনি জামাত বিরোধী, এবং তিনি এটাও বলছিলেন যে জামাত ছাড়া অন্য কারো সাথে তার কোনো বিরোধ নেই, শুধু জামাতের সাথে। এখন গতকাল শনিবার আমরা যা দেখলাম যে জামাতের ইফতারের ইফতার পার্টিতে তিনি গেলেন এবং এটা কি প্রমাণ করলেন, মানে জামাতের সাথে তার আর কোনো বিরোধ নাই, বিরোধ মিটে গেছে, নাকি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এইটাই প্রমাণ হলো, নাকি বঙ্গবীর কাদের সিদ্দিকী এখন জামাতমুখী হয়ে গেলেন, তিনি কি আবার জামাতে যোগদান করছেন কিনা। দুই হাজার চোদ্দ সালে তার ভাই লতিফ সিদ্দিকী লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয় ধর্মকে কটাক্ষ করার জন্য, এবং কেউ কেউ মনে করেন যে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার পুত্র, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে তাকে এই বহিষ্কার দেওয়া হয়েছিল, যদিও সেটা মিডিয়াতে সেরকম আসেনি। এখন কাদের সিদ্দিকী আওয়ামী লীগ না করলেও শেখ হাসিনা পরিবারের সাথে তার রয়েছে পারিবারিক বন্ধন, এবং তিনি শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে পিতা মনে করেন। এখন মুক্তিযুদ্ধের সপক্ষে তিনি সবসময় সরব ছিলেন, কিন্তু হঠাৎ করে জামাতের ইফতার পার্টিতে যোগ দেয়ায় অনেকেই বিস্মিত হয়েছেন, বিভিন্ন প্রশ্ন উদ্রেক হয়েছে। কেউ কেউ বলছেন যে তিনি কি আবার ওই জাসদের মেজর জলিলের মতো হয়ে গেলেন কিনা, যিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্রের স্লোগান দিয়ে হঠাৎ করে পরে ইসলামী রাজনীতিতে চলে গেলেন। এখন কাদের সিদ্দিকীও জামাতে যোগদান করবেন কিনা মেজর জলিলের মতো ইসলামী রাজনীতিতে।
অবশ্য তিনি যে জামাতের ইফতারে গিয়েছেন এই ব্যাপারে তার কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি, কিন্তু সবার মনে একটা প্রশ্ন যে মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকী জামাতের অনুষ্ঠানে গেলেন, তিনি আবার জামাতের দিকে ঝুঁকছেন কিনা, রাজনীতিতে শেষ কথা নেই বলেই কি প্রমাণিত হবে আবার? বিভিন্ন প্রশ্নের উদ্রেক করে গতকাল এই যে জামাতের ইফতার পার্টিতে যোগদান করে তিনি এই প্রশ্নের জন্ম দিয়েছেন। যাই হোক, তিনিই ভালো জানেন যে তিনি কেন গেলেন বা তার সাথে বিরোধ মিটে গেল কিনা জামাতের, নাকি অন্য কোনো চিন্তা করছেন, সেটা ভবিষ্যতে বোঝা যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।